প্রিয় বন্ধুরা, Alamin Crypto Mining Net আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আবারও আপনাদের কাছে নিয়ে এলাম বিজ সুইয়ের ডিপোজিট যারা করেছেন, ডিপোজিট হয়নি তাদের জন্য একটি সমাধান নিয়ে। চলুন কিভাবে আমরা সেই সমাধানটি করে নেব, ডিপোজিটটি করে নেব, স্টেপ বাই স্টেপ আমরা দেখে নেই। আপনারা যে ওয়ালেটে করবেন সেই ওয়ালেটের ডাউনে দেখতে পাবেন পাঁচটি অপশন আছে। সেই পাঁচটি অপশনের মধ্যে ডান দিকের যে অ্যাক্টিভিটি অপশন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যে প্রথম ট্রানজ্যাকশনটা আছে সেই ট্রানজ্যাকশনের উপরে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। আপনারা ডাউনে এসে ভিউ অপশনটিতে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের একটি ব্রাউজারে নিয়ে যাবে। আপনারা একটু জুম করে এখানে ট্রানজ্যাকশন ব্লক যে অপশনটি আছে এখানে আপনার কপি বাটনে আপনারা কপি করবেন। কপি করে আবার ব্যাকে চলে আসবেন সুই ওয়ালেটে। সুই ওয়ালেটে আসার পর আপনাদের ফিঙ্গারটি দিবেন। ফিঙ্গারটি দিয়ে তারপর আপনারা অ্যাপসে ক্লিক করে আপনারা আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন করবেন। লগ ইনের জন্য আপনারা এখানে সাইন ইন বাটনে ক্লিক করবেন। সাইন ইন বাটনে ক্লিক করার পর আপনাদের যে হোম পেজে নিয়ে যাবে। হোম পেজে আসার পর আপনারা ডিপোজিট যে অপশনটি দেখতে পাচ্ছেন সেই ডিপোজিট অপশনে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের যতগুলা সুই দিয়েছেন সেই সংখ্যাগুলো এখানে তুলবেন। তুলে নেক্সট বাটনটিতে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন নিচে ক্লিক here নামে যে অপশনটি আছে সেই অপশনের উপর আপনারা একটি ক্লিক করবেন। তারপর আপনাদের আবারও যে সুই দিয়ে ডিপোজিট করেছিলেন সেই সংখ্যাটি এখানে তুলতে হবে। তারপর আপনারা ট্রানজ্যাকশন যে আইডিটি আছে সেই আইডিটি এখানে পেস্ট করে দিবেন, দিয়ে সাবমিট বাটনে আপনারা ক্লিক করবেন। সাথে সাথে আপনাদের ডিপোজিটটি হয়ে যাবে। তো এভাবে আপনারা ডিপোজিটটি করে নিতে পারবেন। যাদের ডিপোজিট করার পর ডিপোজিট হয়নি, এরর দেখাচ্ছে, তাদের জন্য এটি হচ্ছে সমাধানের পথ। বিজ সুই একটি ইন্টারন্যাশনাল প্রজেক্ট। আপনারা মনোযোগ সহকারে এখানে কাজ করুন এবং টিম বিল্ড আপ করুন। আশা করি এখান থেকে ভালো পরিমাণে একটি ইনকাম করতে পারবেন। যারা এখনও পর্যন্ত বিজ সুইয়ে জয়েন করেননি তারা দ্রুত জয়েন করে নিন। হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বিস্তারিত আরও জানতে পারেন। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। কারণ হলো বিজ সুইয়ের সকল ধরনের সমস্যার সমাধান এই চ্যানেলেই পাবেন। আমাদের সাথে জয়েন করলে সকল ধরনের সহযোগিতা আপনারা নিতে পারবেন। নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।